الله اکبر الله اکبر الله اکبر মোবাইল চুবিনা তুলি থানা কেতিয়া <laughs> Şu bir हां अरे वो এবং আমি সবাইকে অনুরোধ করব প্রশাসন অনুরোধ করব যেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই এটা তদন্তের ভিত্তিতে আসামিদেরকে গ্রেফতার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক জঙ্গে জামালের মধ্যে উভয় গুরুত্বের মধ্যে আক্রমণ করেছিল আমি মনে করি সাবাইদের কাজ যারা দোষী সঠিক তদন্তের ভিত্তিতে নিরাপত্তা তদন্তের ভিত্তিতে আসামিদের গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক এটা আমি দাবি করি এবং আমি চাই যে সরকার ভূমিকা রেখে এই উভয়ের মধ্যে সমাধানের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অ্যাপ্লাই করার মধ্যে সুস্থ সুস্থদের ভিত্তিতে সবাইকে সুন্দর একটা জীবনযাপন করা এবং দিনে দাওয়াত দেওয়ার একটা ব্যবস্থা করা দেশবাসীর মধ্যে কিন্তু আমরা সবাই জানি যে তাবলে তারা দাওয়াতে কাজ করে ইসলাম প্রচারের ভূমিকা রাখে তো সেক্ষেত্রে এরকম একটা ঘটনা এটা যে মুসলিম সমাজের জন্য দেশবাসীর জন্য তারা বার্তা দিচ্ছে কিনা আমি তো আগেই আমি তো আগেই বলছি এটা সাবাইদের কাজ সেরকম জঙ্গে জামালে উভয় পক্ষ ঘুমিয়েছিল সাবাইরা রাত্রে উভয় পক্ষের উপর আক্রমণ করেছে আমি মনে করি এটাও সাবাইদেরই কাজ এটা ইসলামের দুশ্মন এই কাজ করে পড়েছে এক্ষেত্রে করণীয় কি দু করণীয় এটা সুস্থ তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে গ্রেফতার করতে হবে বিচারা অতায় আনতে হবে এবং সমাধান করতে হবে দুই পক্ষের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না বরং আপোসের মধ্যে বৈঠক করবো সমাধানের চেষ্টা করবো যার যদি ত্রুটি আছে হকানি অনামাইকরা যে নির্দেশনা করবেন সেই নির্দেশ যদি চলতে পারি তাহলে আপনি কি কি জেনেছেন এই ধর্ম এখন তো আর খুব বেশি তথ্য জানানো তা এখন পরিবেশ ভালো না এখানে সবাই মর্মহত্ব দুঃখিত এবং সবাই

যারাই দোষী তাদের আমরা সবাইকে ধন্যবাদ ধন্যবাদ